আসলামা, দ্বিবচনের শব্দ। অতঃপর যখন তারা উভয়ে, মানে পিতা এবং পুত্র, আল্লাহর হুকুম মানার জন্য তারা আত্মসমর্পণ করলো। পুত্র শোয়ার জন্য রেডি, আর পিতা এবার কোরবানি করার জন্য রেডি। এই শব্দটাই হচ্ছে মূল জায়গা। তো সেই জায়গা থেকে আমাদেরকে আজকে আত্মসমর্পণের শপথ নিতে হবে যে ইসলাম আমাদেরকে কোরবানির মাধ্যম দিয়ে মহান আল্লাহ তাআলার কাছে সমস্ত জীবনটাকে আত্মসমর্পণ করতে শিখিয়েছে। আমি কিছু কথা পরবর্তীতে আল্লাহ চাইলে বলবো, যেহেতু এখন সময় খুব শর্ট, এই কারণে আমি আর বিস্তারিত কথা বলতে পারছি না। মূল কথাটা বললাম যে ঈদ উল ফিতরের মূল বার্তাটা ছিল আত্মনিয়ন্ত্রণের, আর ঈদ উল আজহার মূল বার্তাটা হচ্ছে আত্মসমর্পণের। অনেক কথা আমরা শুনি কিন্তু মনে রাখতে পারি না। আজকের এই ঈদ উল আজহা থেকে যদি আপনি একটা বার্তা নিয়ে না যেতে পারেন, তাহলে এসে লাভটা কি হলো? নামাজ তো আল্লাহর হুকুম, অবশ্যই আমরা পড়ব এবং সারা জীবন ধরেই পড়ব, কিন্তু এখান থেকে একটা চেতনা নিয়ে যাব, ঈদ উল আজহার চেতনা এবং কোরবানির চেতনা। সেই চেতনাকে সারাটা জীবন ধরে লালন পালন করব এবং তার উপরে আমার জীবনটাকে সম্পূর্ণ সুপর্দ করে দেব। সময় খুব বেশি নেই, এই কারণে আমি আর বেশি কথা বলতে পারছি না। নামাজের নিয়ম কানুন আপনাদেরকে একটুখানি বলে দিই। প্রত্যেক বছরই বলা হয়, যেহেতু বছরে দুবার এই নামাজটা পড়া হয়, সেই কারণে আমরা অনেকে ভুলে যাই। বিশেষ করে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা রীতিমতো পড়ি না, মৌসুমি মুসল্লি হয়ে বছরে দুদিন নামাজ পড়ার জন্য আসি, অথবা সাপ্তাহিক মুসল্লি হিসেবে শুধু জুমাটায় অ্যাটেন্ড করি, তাদের জন্যই বড় সমস্যা। বলতে অত্যন্ত লজ্জা লাগে, আমি নাম বলবো না। গতকাল শুক্রবারের একটা ঘটনা, একটা জুমা ভর্তি মুসল্লি নামাজি, সেখানে সব ইমাম সাহেব থেকে শুরু করে মুক্তাদি সবাই তকবিরে তাশরিক পড়তে ভুলে গিয়েছে। ভাবতে পারছেন? এটা হচ্ছে আমাদের একটা সিমটম, এটা হচ্ছে আমাদের একটা চিত্র, যেটাকে পড়া ওয়াজিব। এই ওয়াজিব নামক একটা গুরুত্বপূর্ণ আমল গোটা মসজিদের মুসল্লিরা সবাই ভুলে গিয়েছে। আমার ক্ষুদ্র ক্যালকুলেশনে এর একটা অন্যতম কারণ হচ্ছে যে মসজিদ ভর্তি মুসল্লিদের হয়তো এক কাতার খালি মুসল্লি।
আর বাদ বাকি যারা সাপ্তাহিক মুসল্লি, যারা ফরজ নামাজটাকে ব্রেন থেকে আউট করে দিয়েছে যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য না, জুমার নামাজটা পড়লেই হবে, তো ফরজ যারা আউট করে দিয়েছে তারা ওয়াজিবটা কি করে মাথার মধ্যে ধরে রাখবে? তো যাই হোক, এটা আমাদের একটা অত্যন্ত দুঃখজনক ঘটনা, দুঃখজনক কথা। এটা আমাদের একটা আমল থেকে সরে যাওয়ার একটা বহিঃপ্রকাশ, তার একটা সিমটম। তো মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে ফরজ, ওয়াজিব, সুন্নত, শরীয়তের প্রত্যেকটি বিধান মাফিক আমল করার তৌফিক দিন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। আচ্ছা, যারা পিছনের দিকে যায় পাচ্ছেন না, তারা উপরের দিকে চলে যান। উপরে আমাদের ব্যবস্থা করা আছে, আবহাওয়া আলহামদুলিল্লাহ ভালো আছে। এবং আবারও বলছি, সামনে জায়গাটা আপনারা ভর্তি করে বসে যান এবং নামাজের নিয়ত এবং নিয়ম কানুন একটু বলে দিচ্ছি। আচ্ছা, আপনারা একেবারে একটু দাঁড়িয়ে যান তো, জায়গাগুলো সব কভার হয়ে যান। কাতারটা ডাইনে বামে আমরা একটু তাকিয়ে দেখে নেব যেন কাতারটা সোজা হয় এবং সামনে জায়গা ফাঁকা দেখলে আপনারা সবাই এগিয়ে গিয়ে নিজ নিজ দায়িত্বে আপনারা শূন্যস্থানগুলো পূরণ করে নিন। কাতারটা সোজা করে নিন, মাঝখানের শূন্যস্থানগুলো পূরণ করে নিন। আর যদি পিছনে জায়গা না থাকে, আপনারা সিঁড়ি দিয়ে সোজা উপরে চলে যান। কোনো জায়গা যেন ফাঁকা না থাকে। মোবাইলের সুইচগুলো অনুগ্রহপূর্বক সকলে একটু অফ করে নেবেন বা সাইলেন্ট মোডে করে নেবেন। আচ্ছা, সকলে আমরা একটাবার একটুখানি বসে যাই। সবাই বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। নামাজের নিয়ম কানুনটা আমরা একটুখানি ভালো করে শুনে নেই। যারা আরবিতে নিয়ত করবো, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতি ঈদিল আযহা মা সিত্তাতি তাকবীরাত ওয়াজিবিল্লাহি তাআলা।